আপনি কি জানেন আপনার লাইফের প্রবলেমসগুলোর সলিউশন হয়তো আমার হাতে থাকা এই কার্ডগুলিতেই লুকিয়ে আছে? আচ্ছা, tarot কি শুধুমাত্র আমাদের ফিউচার প্রেডিক্ট করে, এনার্জি চেক করে, নাকি আমাদের অন্তরাত্মার সাথে পরিচিত হওয়ার এক ম্যাজিক্যাল ওয়ে? অনেকেই মনে করেন tarot রিডিং হয়তো ভীষণ কঠিন কিংবা গুটি কয়েক মানুষের জন্যে। আসলে tarot হলো একটি ভাষা, সিম্বল কিংবা সিম্বলিক ল্যাঙ্গুয়েজ বলা যেতে পারে। সঠিক গাইডেন্স পেলে আপনিও অনায়াসে এই কার্ডগুলির মাধ্যমে নিজের কিংবা অন্যের রিলেশনশিপ, কেরিয়ার কিংবা ফিন্যান্স বা জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কিভাবে স্বচ্ছতা আনা সম্ভব তা কিন্তু অনায়াসেই শিখতে পারেন। আমাদের এই master professional basic to advance tarot reading কোর্সে আপনি আটাত্তরটি ডেকের সম্পূর্ণ সহজ উপায়ে কিভাবে ডিকোড করা যায় সেই কৌশল শিখতে পারবেন। সঠিকভাবে কার্ড স্প্রেড করার নিয়ম জানতে পারবেন। আপনি আপনার ইনটিউশন পাওয়ারকে কিংবা আপনার সিক্সথ সেন্সকে কিভাবে কোন টেকনিকে আরো আরো ডেভেলপ করতে পারবেন, বাড়াতে পারবেন, সেটা আপনি শিখবেন এবং আপনার আইডেন্টিটিকে, আপনার নিজের নামকে প্রতিষ্ঠিত করবার এক সুবর্ণ দারুণ অপরচুনিটি পেয়ে যাবেন tarot কার্ডের মাধ্যমে। নমস্কার, আমি Koyel Chakraborty, tarot expert, spiritual coach. আমার এই দীর্ঘ পথ চলায় আমি বহু মানুষকে পথ দেখিয়েছি। তাদের ভেতর থেকে অধিকাংশ স্টুডেন্টই কিন্তু এখন নিজের বাড়িতে বসে একজন প্রফেশনাল tarot রিডার হিসেবে পঞ্চাশ হাজার থেকে লাখো পর্যন্ত আর্নিং করছেন। এখন আমি চাইছি আপনিও এই দক্ষতা অর্জন করে নিজের জন্যে কিংবা অন্যকে সাহায্য করার জন্যে আপনি আপনার লাইফে tarot র ব্লেসিংস নিয়ে আসুন। কথা দিচ্ছি, tarot আপনারও দৃষ্টিভঙ্গিকে বদলে দেবে। আপনি কি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন? তাহলে আপনার আধ্যাত্মিকতার যাত্রা কিন্তু শুরু হবার এটি সঠিক সময়। তো আর দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নতুন প্রফেশনাল tarot ব্যাচের ভর্তি কিন্তু চলছে এবং আমাদের সঙ্গে এই ওয়েবিনারে যুক্ত হয়ে যান। tarot রিলেটেড সমস্ত ডাউট ক্লিয়ার করার জন্য আমি থাকবো। মনে রাখবেন, tarot কিন্তু খুব জীবন্ত, প্রত্যেকটি কার্ডই খুব জীবন্ত কথা বলে। আপনি শুনতে প্রস্তুত তো?